বন্ধুরা, sarmila sanjib vlogs তোমাদের সবাইকে welcome. আবারও আরেকটা নতুন ব্লগে চলে এসেছি ব্লগ নিয়ে। আর এখন এই যে তুই গামছা গায়ে দিয়ে কী করছে, মানে গামছা গলায় দিয়ে কি করছে আজকে এখন এত সকাল সকাল?
স্নান করতে যাব, স্নান করতে যাব। আজকে একটা জায়গায় যাবো। আর আমার বাবুকে না আজকে নতুন জামা পরাবো। এইটা তবে জামা প্যান্টও যাই পরি আমি আগে কাচি, কিন্তু এখন আমার না প্ল্যান ছিল না কোনো।
ও বাহ,
আর এটা অনেকদিন ধরে কেনা ছিল, পরানো হয়নি। তা ভাবছি এটা কাঁচা হয়নি, তাও ভাবছি পরিয়ে দিই, কিছু হবে?
না এটা লাভ লাভে যাচ্ছি দক্ষিণেশ্বর বেরোবো।
হ্যাঁ।
তো এখন ও রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি। ছুটকি বাড়িতেই থাকবে, কারণ আমি বাবু আর শর্মিলা যাবো।
আচ্ছা, ছুটকিকে বাড়িতে ওকে বলছি বারবার করে যেতে, ওর শরীরটা ভালো না, অনেকবার বলেছি, ও যাবে না।
তো চল চল ছুটকি চল, যাবি?
তো এই জাস্ট আমি স্নান করে আসলাম, এখন ঘড়ি কাটা 11টা বেজে গেছে। আর স্নান করে এসে ভাবলাম বাবুকে খাওয়াবো, ওকে রেডি করাবো। তো বাবু তো ওদিকে ঘুমিয়ে পড়েছে, একটু পরে আমি রেডি হয়ে তারপরে ওকে তুলবো, ওকে উঠিয়ে তারপরে ওকে এই জামা প্যান্ট সব রেখে দিয়েছি, এইগুলো পরাবো ওকে, আর খাওয়ানো দাওয়ানো করাবো। আর আজকে যেহেতু পুজো দেবো, তাই আমি ভাবছি তো নতুন ড্রেস পরবো। আর আমার আলমারির যে অবস্থা তোমাদেরকে দেখালে, তো আজকে নতুন জামা প্যান্ট পরবো, তাই নতুন জামা প্যান্ট সব বের করে নিয়েছি, এটাই পরবো আজকে। এটা আমি আগে পরিনি, কিনে রেখেছিলাম যে পুজো দিতে যাব তখনই পরবো, তো সেটা আজকেই পরবো ভাবছি। আর এখন রেডি হইনি, তাড়াতাড়ি করে রেডি হয়ে বাবুকে খাইয়ে দাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমি তো রেডি হয়ে গেছি, আর এখন বাবুকে ডাকবো, ডেকে ওকে খাওয়াতে হবে, রেডি করাতে হবে।
গামছাটা কি ঠান্ডা?
আর আমি আজকে এইটা পরেছি, এটা আমার পুরো নতুন ড্রেস, আজকেই ভাঙলাম। আর তুমি আর এ তো এখনো পর্যন্ত স্নানই করেনি।
চান করবো কি করে, কাজ করছিলাম তো নিচে
বাসনটা হয়ে গেছে, বাসন হয়ে গেছে।
কাজ তো। হ্যাঁ দেখেছো আমাকে বাসন ধুচ্ছে, সেটা আবার সবার সামনে বলছে আমাকে দিয়ে বাসন ধোয়।
আমি কত ভালো বলো তো,
কত ভালো, হ্যাঁ কত ভালো।
আমি বলে দিচ্ছি, এক একটা মেয়ে তো বলতেই চায় না, আমি তো বলেই দিচ্ছি কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাসন ধোয়ালে আমাকে দিয়ে নিজে তাড়াতাড়ি রেডি হয় বলে। আজকে একটা ভালো বেশ খুশির খবর, সুন্দর একটা মানে বেশ আনন্দ লাগছে আমার। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি একটা ফেসবুকে একটা চ্যানেল খুলেছিলাম, ফুড ব্লগিং চ্যানেল বলতে পারো, সঞ্জীব ভাইবস চ্যানেলটার নাম। তো ওইটাতে জাস্ট খুলেছিলাম, তখন 50টা ছিল, খুলেছিলাম অনেক আগে, ভিডিও দিতাম না, 50টা তখনও ছিল না, তখন ছিল ওই 10 কি 12টা হবে ফলোয়ার্স পেজ। তো এখন ভিডিও দিতে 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 আজকে দেখছি 4.6K হয়ে গেছে। আমি দেখে সত্যি বলছি বেশ আনন্দ লাগছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। এই দেখো পেজটা দেখাচ্ছি, এ দাদা ওখানে আলো লাগছে, এই দেখো পেজটা তোমায় দেখাচ্ছি, সঞ্জীব ভাইবস 4.6K, দেখেছো?
বাবু কি করছে, এইটাকে নেবে ও, এটাকে ধরতে পারছে না, এবার এটাও ধরতে পারছে না আর কাঁদছে।
ও ধরার জন্য লাফালাফি করছে আর কি। এটা ভারী তো, অনেকগুলো সেই ভেজা টিস্যুগুলো হয় না,
এই প্যান্টটা কি পরাবো?
টিস্যু না ওয়াইপস। হ্যাঁ না পড়াতে হবে না।
এই প্যান্টটা কি পরাবো এর উপরে?
এই যে না না না, দেখো দিলে চুপ, দিলে চুপ, আর না হলেই কান্না শুরু। এখন থেকে আজকে এটা প্রথম দেখলাম এই জিনিসটাও করছে। এই না না বাবা, এই যে ধরো, বাবা ধরো, এই না না ধরেছ?
শান্তি? হ্যাঁ, ওর হচ্ছে না ধরাটা। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর আমার বাবুকে নতুন জামা প্যান্ট পরে কোনো লাভ নেই, কারণ সব ভেতরে পড়ে গেছে, উপরে সোয়েটার। তো এখন বেরোচ্ছি। আর ছুটকি এখন খাচ্ছে, কারণ ও যাবে না। ওকে আমি অনেকবার বলেছিলাম যাওয়ার জন্য, ও গেল না, বললো না আমার শরীরটা ভালো লাগছে না, আমি যাবো না, যার জন্য স্কুলেও যাইনি আজকে। তো চলো বেরোই, গিয়ে আবার রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে। চাবিটা নিয়ে নিও ওই যে গেটের।
তো রেডি আমরা হয়ে গেছি। আর
এই যে আমার ব্যাগ, এটা হচ্ছে আমার বাবুর ব্যাগ, কি ভার হয়েছে ব্যাগটা।
চলো এখন যাওয়া যাক।
চলো চাবিটা নিয়ে আসো। তো আজকে দোকান বন্ধ আছে, এখানে লিখে দিল। আর এদিকে হচ্ছে ইনি ব্যাগ বুক নিয়ে রেডি বাইকে উঠে।
লেখাটা ঝুলিয়ে দিই।
আর আমি একটু দোকানের সামনে, আমরা যখনই বেরোই একটু দোকানের সামনে আসি। আর সকালে স্টেডিয়ামটা খুব ভালো লাগে, সকাল নেই এখন দুপুর হতে চললো। আজকে একটু মেঘলা ওয়েদার আছে। বাবা এদিকে তাকাও, ও হাত খেতে ব্যস্ত, এই যে তাকিয়েছে।
12টা বাজে। চল
তো আমরা চলে এসেছি।
এখন বালি ব্রিজের ওপরে আছি, যাবো দক্ষিণেশ্বরের ভেতর দিকে। দক্ষিণেশ্বর মন্দিরটা পেছন দিকে আছে, দূরে, ছোট হয়তো দেখা যাচ্ছে না সেইভাবে, আমরা দেখতে পাচ্ছি, ক্যামেরা জানি না কতটা দেখাচ্ছে। ওই যে দূরে দক্ষিণেশ্বর মন্দির, একদম ওইখানটাতে আছে। আর দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে, পুরো ওখানটা যেন মিশে গেছে আকাশের সাথে, নদীটা যেন আকাশের সাথে ওদিকে মিশে গেছে, এরকম লাগছে।
তো আমি সকাল থেকে খাওয়া দাওয়া করিনি সেইভাবে, ভাবলাম একবারে পুজো দিয়ে খাবো, কিন্তু দেখছি 12:30 গেট বন্ধ হয়ে যায়, এখন বাজে 12:45, আর খুলবে 3টের সময়। এবার অতক্ষণ তো না খেয়ে থাকা যাবে না, তাই ভাবছি এখান থেকে ভোগ খেয়ে নেব।
হ্যাঁ
সকাল থেকে খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছিলাম। ভাবলাম পুজো যদি দিতে পারি, কিন্তু 1 ঘন্টা আগে বেরোলে ভালো হতো।
টুই টুই,
আর রাস্তায় এত ভিড় বলো, জ্যাম ছিল পুরো।
হ্যাঁ
এখন একটু ডাব খাচ্ছি, ডাবের জল, এইটা অনেকক্ষণ আগে দরকার ছিল। তো এখন আমরা চলে এসেছি, ব্রিজ পার করে চলে এসেছি।
ঢুকবো এখন, পার্কিং করবো গাড়ি।
খাবি? তোমার দিকে তাকিয়ে আছে।
হবে বাবা, বাবা
ও টুপি পরালে না ও ভাবে কি ওকে কেউ ধরে আছে, চুপ করে ঘেঁটি ঘুটি ঘোরায় না আর। এবার হচ্ছে ইনি খাচ্ছে, আর আমার ডাবটা এখনো রয়ে গেছে, আমি খাচ্ছি।
বাহ, বেশ ভালোই জল আছে। বললাম বড় গায়ে গতর বেশি, জল কম। হ্যাঁ বাবুকে খাইয়ে দেবো একটু? খাই বাবা ডাবের জল।
এক্ষুনি এটা কিনলাম,
আচ্ছা
ও এই একটু আগে পেরে নিয়ে আসলেন?
টাটকা ডাব।
আচ্ছা,
প্যান্টটা ছিল ফাটছিল, ডাব নিবি নিয়ে নিস।
এই চলো
তাহলে আমাদের কপালটা ভালো, সবে গাছ থেকে পেরে নিয়ে আসলো কাকা, আর আমরা এখন খাচ্ছি। তো এখন আমি একটা মন্দিরে এসে বসেছি, আর ও গেছে হচ্ছে ভোগের টিকিট কাটতে, মানে টোকেনটা আগের দিয়ে কাটতে হয়, তো সেখানেই গেছে। আর এখন আমি একটু বাবুকে টিস্যু দিয়ে মুখটা পুছিয়ে নিচ্ছি। বাড়িতে থাকলে গরম জল করে পোছাতাম, কিন্তু বাইরে আর গরম জল করে পোছানোর মতন পজিশন তো নেই, তাই এই টিস্যুটাই নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। আর যেহেতু রাস্তায় এসছে ধুলোবালি অনেকটাই ওর মুখে জড়িয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে মুখটা কালো কালো হয়ে গেছে। আর এখন আমি ছুটকির সাথে ভিডিও কলে কথা বলছি। বাড়িতে যখন ছুটকিকে রেখে আসি তো বেশি আমার মনটা বাড়িতেই পড়ে থাকে, যতই ঘুরি না কেন ও কি করছে ও কি না করছে সেই দিকে আমি ভাবি। আর ওদিকে টিকিটটা কেটে চলে এসছে, আমি ওকে আবার দেখাচ্ছি যে দেখো তোমার মেয়ে কি করছে ঘরে বসে। তো এখন বলছে যে টিকিটটা আর বেশিক্ষণ নেই, এরপরে আর টিকিট দিতে দেবে না, তো ভালো টাইমে আমরা এসেছি, নাহলে বাইরে খেতে হতো।
ভোগ খেতে এখন ঢুকবো, চলে এসেছি। এই যে লাইন পড়েছে এদিকে,
আর জুতোও রেখে দিয়েছি।
হেলমেটগুলো নিয়ে সমস্যা।
এ পার্সেল নেওয়া যাবে, দেখো
তা পারছে না, বসে খাবো চলো না, সে পরে দেখা যাবে,
ছুটকির জন্য দুটো নিয়ে। ভোগের টিকিট কেটে নিয়েছি, এখন যাবো ভোগ খেতে। আগে পুজো দিতে হয়, সেখানে আমাদের উল্টো হয়ে গেল। চলো ভোগটা খেয়ে নি।
আগে ভোগ খাচ্ছি।
হ্যাঁ টিকিট কেটেছি। তো এখন আমরা খাবো বলে বসেছি, আর এখানে আমার বাবু এসে তো চোখ বড় বড় করে দেখছে চারিদিকটা, যে কি হচ্ছে, কোথায় চলে আসলাম এরকম ভাবছে। আর আমার কদিন ধরে না ভোগ খেতে ইচ্ছে করছিল খুব, কেন জানি না, তো আজকে সেটা পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। কিন্তু পুজোটা দিয়ে খেলে আরও ভালো হতো। তো আর কি করব, যেটা ভগবান চাইলো সেটাই হলো। প্রথমে আগে খেয়ে তারপরে পুজো দেবো, কিন্তু প্রসাদ তো খেয়েছি, এটাই অনেক। তো প্রথমে পোলাও দিয়েছিল, গোবিন্দভোগ চালে পোলাও, তারপরে সাদা ভাত আর হচ্ছে ফুলকপির একটা তরকারি, তারপর ভোগও ছিল আর একটা তরকারিও ছিল। সব খাবারই কিন্তু আমার কাছে খুব ভালোই লেগেছে, প্রসাদ বলে কথা। তো ভক্তি করে একদম পেট পুড়ে খেয়ে নিয়েছি। আর সঙ্গে একটা ওই কুমড়োর বড়া টাইপের একটা হয়েছিল, আমি প্রথমে ভেবেছিলাম এটা বেগুনি, কিন্তু না, কুমড়ো দিয়ে হয়েছে, খুব ভালোই লেগেছে খেতে। তো খেতে খেতে সবই ঠিক ছিল, কিন্তু লাস্টের দিকে আমার বাবু খুব কান্না করে উঠেছিল, মানে এতটাই কান্না করেছিল ওকে রাখা সম্ভব হচ্ছিল না আমাদের কাছে। যেহেতু আমরা দুজনেই ছিলাম, প্রথমটা তো ওর পাপার কোলে ছিল, দ্বিতীয়বারও আমার কাছে চলে এসেছিলো। আর দেখো খিচুড়িটাও দিয়ে দিয়েছে বলতে বলতে। আর আমার বাবুর বিশেষ করে আমার মনে হয় গরম লাগছে, যেহেতু চাটনি আর পায়েস দিলে এখন। আর আমার বাবু তো যা তা অবস্থা করছে, খাওয়া যাচ্ছে না ওকে নিয়ে,
এই যে তাকিয়ে রয়েছে এদিকে।
খালি কাঁদছে। বেরিয়েছি, বাবুর জন্য দুধ কিনতে হবে, ওর জন্য দুধটা আনিনি বাড়ি থেকে, তাই এখান থেকে কিনবো। খেয়ে দিয়ে এখন বেরোলাম। আমার বাবু এখন খাবে। বাবা খেতে হবে তো তোমাকে।
তো আমাদের ভোগ খাওয়া এখন কমপ্লিট, আমরা বসে আছি এক জায়গায়, মন্দিরের মধ্যেই বসে আছি। দেখো কি সুন্দর সব নাম লেখা এখানটায়, সব পুরো জায়গায় জায়গায় নাম লেখা। আর এই এখন হ্যাঁ স্যার, এই দেখো বাবুর জন্য স্যারেলাক্স কেনা হয়েছে, এটাও খাবে এখন, তাই তো বাবা?
বাবু
হ্যাঁ, কিরমভাবে দেখছে দেখো বাবা।
ঝিনুক বাটি ভুটি নিয়ে আমি সংসার পাতিয়েছি। বাচ্চা কাচ্চা হয়ে গেলে এই হয়, আগে কিচ্ছু নিয়ে বেরোতাম না, একটা হেলমেট যেন মনে হতো ধুর ব্যাং বেকার জিনিস এরকম মনে হতো। আর এখন কত বড় ব্যাগ। আগে দেখি কোথায় খাওয়ার জায়গা, এখানে ফাঁকা আছে তাই খাইয়ে দিচ্ছি, আবার মন্দিরের ভেতরে আবার ভিড় হয়ে যাবে। চামচ দে, এই চামচ দে। এখন না খুব দুষ্টু হয়েছে, কোনো জিনিস ও ধরবে তো ওর মন মতন ধরতে পারে না আর কাঁদে। তারপরে সেটা শরীর এরকম ছোট জিনিস হলে ঠিক আছে, ওই যে এখন কাঁদবে দেখো। পুকু সোনাকে খাইয়ে দিলাম, আর এখনো হচ্ছে উ করছে, কারণ ওর ঘুম পাচ্ছে এবার, তাই তো বাবা? আসলে আমার বাবুর অভ্যেস হচ্ছে, ও হচ্ছে সারাদিন শুয়ে থাকবে, ওকে কোলে নেওয়ার অভ্যেস নেই। এবার যখন ওকে নিয়ে ঘুরতে বেরোই ওর তখন কষ্ট হয়, কারণ কোলে থাকে একভাবে, তাই তো কোলে থাকতে চায় না। এখন ঘুমাবে, তাকিয়ে আছে, এই ঘেমে গেছে দেখো।
ঘেমে গেছে একটু।
এইটা খুলে দেবো না, ঠান্ডা হাওয়াও আছে।
না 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 না, খুলবে না, আমরা তো পড়ে আছি।
ও আসলে বিছানায় ওর মতন রিল্যাক্স করে শুতে পারছে না, এটাই ওর কষ্ট। এরকম ও করলে না, ও না মাথাটা এরকম সামনে এসে এরকম করে ঝোঁকায়, দেখো। ও ও ঝুঁকিয়ে আর নিয়ে আসে। হ্যাঁ, এই দেখো চোখের এখানে পলকটা রয়েছে। না তোমার ইচ্ছে বলো, ওর ইচ্ছেটা তুমিই বলে দাও।
তুমি বলে দাও, তুমি মা, তুমি মা, তুমি বলে।
চোখের পলক আমি কি করবো, কোলে নিয়ে রয়েছি।
আমিও তো হাতে এত জিনিস কি করে।
ঠিক আছে, ক্যামেরাটা অন করো তারপরে দেবো। এখন আমার বাবুকে নিয়ে একটু খেলছি, এখন যাব পুজো দিতে, 2:30 বাজে এখন।
হ্যাঁ,
তা বাবুকে খাওয়ানো হয়ে গেছে, এখন যাব।
এটা মেন মন্দির, এটা
এখন কোথায় আছি বেশ এটা জানো, আদ্যাপীঠে আছি।
আদ্যাপীঠ।
খাওয়া দাওয়া এখানেই করলাম। আর আমার না একটাই খারাপ লাগছে যে আমি একটু 1 ঘন্টা আগে আসলে পুজোটা দিয়ে তারপর ভোগটা খেতে পারতাম, কিন্তু আমি যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম যার জন্য। তো যাই হোক, ভোগটা তো খেয়েছি, প্রসাদই খেয়েছি, তারপর এখন পুজো দেবো।
চল, কি হলো? ও এই গেটটা খুলে দিচ্ছে। চলো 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 চলো, ডালা।
তো এখন আমরা ডালা কিনে নেবো এখান থেকে। তো ওনারা আমাকে বোঝাচ্ছিল যে এখানে অনেক রকমের ডালা পাওয়া যায়, তো আমার যেটা পছন্দ হয়েছে আমি সেই ডালাটা এখান থেকে নিয়ে নিলাম। এখন যাব ভেতরে, পুজোর লাইনে গিয়ে দাঁড়াতে হবে। তো আমি প্রথমবার আজকে পুজো দেবো, কিন্তু আমি আগে অনেকবার এসেছি ঘুরেছি, কিন্তু পুজো আজকে আমি প্রথমবার দেবো। তো চলো যাওয়া যাক মন্দিরের ভেতরে। তো এখন সব জমা দিয়ে দিতে হবে, এমনকি ক্যামেরাটাও জমা দিয়ে দিতে হবে। তো আমি পুজোটা দিয়ে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দাও ক্যামেরাটা দিয়ে দাও।
চলো। এই
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন যাব বাড়িতে। আর এখন আমার বাবু তো খুব কাঁদছে, আর এগুলো সবে জাস্ট নিলাম, এই ব্যাগ এগুলো এখন সবে নিলাম। তো এখন যাব বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে একটু জল খেতে হবে, আমার প্রচুর জল তেষ্টা পেয়েছে, এত জল তেষ্টা পেয়েছে না বলার, মানে বলতে পারছি না, কথা বলতে পারছি না, গলা শুকিয়ে যাচ্ছে।
প্রায় 1.5 ঘন্টা পুজো দেওয়া হলো। চলো জল খাবো।
আর আমার বাবুর না আজকে খুব জার্নি হয়েছে, তাই না বাবা?
বাবার খুব জার্নি হয়।
খুব জার্নি হয়েছে। চল আমরা একটু আগে বাইরে বেরিয়ে জল খেয়ে নিই, তারপর আবার।
দক্ষিণেশ্বরটা অনেকদিন বাদে এলাম, কেমন লাগছে বলো দেখতে?
হ্যাঁ, আমি যখন এসেছিলাম অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন এইখানে হোটেল ছিল, মানে খাবার দাবারের হোটেল মনে হয়।
হ্যাঁ
বাইক যেখানে রেখেছিলাম সেখানে চলে এসেছি, এখন যাব বাড়িতে। আর আমি এই প্রথমবার আজকে দেখলাম ঠাকুরের মুখ, মানে মায়ের মুখ দেখলাম প্রথমবার, খুব ভালো লাগলো। কিন্তু সাইড থেকে দেখেছি বলো, দক্ষিণেশ্বরে মায়ের মুখে ফার্স্ট টাইম দেখলাম।
দক্ষিণেশ্বর, হ্যাঁ
এসছে কিন্তু অনেকবারই, কিন্তু ভেতরে ঢুকে পুজো দেওয়াটা আমার সম্ভব হয়নি। তো আজকে পুজোটা দিয়েছি, ভালোভাবেই দিয়েছি। আর ঠাকুরকে দেখেওছি, সাইড থেকে দেখেছি, মানে মেন মুখে, মানে সামনে থেকে যে লাইনটা সেটা দিইনি, সেটা আমি জানি না, আমাদের যে লাইনে দাঁড় করিয়েছে আমরা সেই লাইনে দাঁড়িয়েছি। তো ভালোভাবে পুজো দিয়েছি আর মার দর্শনও করেছি। তো এখন যাব বাড়িতে, সন্ধে হয়ে যাবে এক্ষুনি, তো বাড়িতে তাড়াতাড়ি করে যাই। বাবুর তো আজকে একটু খুব জার্নি হয়েছে, কিন্তু এর থেকে ছোটো ছোটো বাচ্চা নিয়ে সবাই এসছে, তারা কি সুন্দর রয়েছে।
চলো
আর আমার বাবু যেন হাঁপিয়ে উঠছে, পারছে না কোলে থাকতে। এটা এরপরে আয়, তোকে বাগিয়ে দিয়েছি।
চলে এসেছি আমরা দক্ষিণেশ্বর থেকে। এখন চলে এলাম 6টা বাজে, এখন 6টা 15 বাজে, বাইরে অন্ধকার হয়ে গেছে। জাস্ট এসে হাত পাটা ধুয়ে ঘরে বসলাম।
হাত পাটা ধুয়ে আমি সন্ধে দিলাম। এখন এই প্রসাদ নিয়ে এসেছি, সেটা সবাইকে ভাগ করে দেব। এই যে প্রসাদ,
দাও দাও প্রসাদ খাই, বিছানা বসে খাবো না, দাঁড়িয়ে খাই।
এই যে
দাও, বাহ প্রসাদ খাই।
এইটা হচ্ছে তোমার। নয়।
আয় বিছানা বসে খাওয়া যাবে না, তাড়াতাড়ি আয়।
আর এই সিঁদুরটা আমি নিয়ে গেছিলাম, এই সিঁদুরটা রাখিনি, তবে এইটা আমাকে দিয়েছে ওখান থেকে, মানে ওইখান থেকে এইটা আমাকে দিয়েছে, এই টিপটা। আর এই সুতোটা ছুটকিকে ভাবছি বেঁধে দেবো হাতে। এনে প্রসাদ নে, কাকিমা ওদের আসলে কাকিমাদেরকে দিতে হবে। তো আজকে আমি গেছিলাম, কিন্তু আমার বাবুর মুখে ভাত তো সামনে, সেই কারণে যাওয়া হয়েছে। আর আমার একটা মানত ছিল, ও যখন এসএনসিউতে ছিল আমি দক্ষিণেশ্বরে একটা মানত করেছিলাম যে যাবো গিয়ে পুজো দেবো ওকে নিয়ে গিয়ে, তো সেটাই আজকে দিয়ে আসলাম, ভালো লাগলো বেশ।
তো বাড়িতে এসে একটু লিকার চা করছি খাওয়ার জন্য, কারণ এই মানুষটা হয়েছে জানি না কেন, ও এখন
কেন ভালো জিনিস,
দুধ চা খাবে না, ও কিন্তু খেত আমার সাথে, এই দুদিন আগেও আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুধ চা খেয়েছে।
আগে খেতাম না, লকডাউনের পর থেকে শুরু হয়েছিল
তো এখন ও কদিন, এই দুদিন হলো ও লিকার চাই খাচ্ছে।
2023 22-তে।
মানে বাইরে থেকে আমি চা খেয়ে আসলাম, আমি যখন আসি স্টেডিয়াম থেকে আমি চা খেয়েই এসেছি, তো ও বলছে ও খাবে না, ও বাড়িতে এসে লিকার চাই খাবে। আর যেখানে চা খেয়েছি আমি সেখানে লিকার চা পাওয়া যায় না। তো ভাবলাম চা যখন করছি তাহলে আমার জন্য একটু করি, আর ছুটকি বললো আমার জন্য করো, আমিও খাবো, তাই তিনজনের জন্য একটু চা করে নিচ্ছি, একটু আদা দিয়ে লিকার চা।
বাবুকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, এখন আবার একটু বেরোচ্ছি, সোয়েটার পরেছি।
এখন যাব হচ্ছে ছুটকির কান ফোটাতে, আর আমি তো আইব্রো করবো সেই কারণে। আর এই যে হচ্ছে ছুটকির কানের, যদি ওকে একবারে কান ফুটিয়ে ওই হয় না বন্দুক দিয়ে কি একটা গান থাকে কানে, একবারে কানে ঢুকিয়ে দেয় পরে, তো ওইভাবে আমি কথা বলে এসেছি। যদি ওই পার্লারটা খোলা থাকে তো খুব ভালো, ওকে একবারে কানেরটা পরিয়ে দেবে, আর যদি না থাকে তো কপাল খারাপ, অন্য পার্লার থেকে আমি শুধু আইব্রোটা করে চলে আসবো। ছুটকি রেডি হয়ে গেছে, আর বাবুকে তো ও দেখবে, এখন আমরা বেরোবো। হ্যাঁ টাকা দাও। তো পার্লার থেকে আসলাম 8:30, এখন 9টা বাজে। আর এসে হাত মুখ ধুলাম, আর আমার মানে বাবু বলছি ছুটকিকে কান ফুটিয়েছি, দেখো তোমরা, এই যে এটা, কিন্তু এটা ওই সোনার কানেরটা যেটা নিয়ে গেছি সেটা ফোটায়নি, সেটা 2-3 দিন পর পরিয়ে দিতে বলেছে। এটা ওরাই একটা কানের দিয়েছে, সেটা পরানো আছে, ওই গাং দিয়ে ফুটো করেছে। প্রথমে একবার ফুটো করেছে, হ্যাঁ সেটা হয়নি, আবার করেছে।
বাবা দেরি ছিল।
আর এখন যাচ্ছি ঘরে জল আনতে, রাতের খাবার আনতে, রাতে রুটি আর তরকার ডাল খাবো, তো সেটাই আনতে যাচ্ছি। সারাদিন তো রান্না করিনি, সকালে ছুটকির জন্য ওই পনিরের তরকারি আর আলু দিয়ে পনিরের তরকারি ভাত করে রেখে গেছিলাম, দেখ রেখে যাইনি, মানে আগের দিনের খাবার গরম করে রেখে গেছিলাম। তো এখন রাতে একটু রুটি তরকারি খাবো। এখন ড্রাম নিয়ে নিয়েছি, ঘরে জল আনতে যাব আর রাতের খাবারও আনতে যাব। তো বন্ধুরা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও, আমি জানি না কেমন লাগলো, কমেন্টে জানালে বুঝতে পারবো। আর যদি ভালো লাগে তো সাপোর্ট করে পাশে থেকো। আর এইদিকে এনাকে বলছি রেডি হও, 9টা বাজে, আমার শরীর ভাল লাগছে না, সেই
বাবা হয়েছে তোমার, একটা কাজ করছি তো।
পাপা হাফ প্যান্ট পরেই যাবে, চেনটা।
7:45টায় উঠেছি ঘুম থেকে, তারপর থেকে একটুখানি বিছানায় গা লাগাইনি, যেহেতু দুপুরবেলা একটুখানি আমি শুই, আজকে সেটাও হয়নি।
এক্সট্রা করতে তুমি সেভ করে নিচে প্যান্টটা পরে দিও, সেটা গরম করে।
তা বাবু তো ঘুমাচ্ছে, আজকে ওরও খুব কষ্ট হয়েছে, কোলে কোলে ঘুরেছে তো। তো চলো ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ব্লগে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের, যদি ভালো লাগে তো সাপোর্ট করো। Tata, good night.